আপনি কি জানেন মাইজিপি অ্যাপ ব্যবহার করে খুব সহজেই ব্যালেন্স ট্রান্সফার করা যায়? চলুন খুব সহজেই জেনে নেই কিভাবে মাইজিপি অ্যাপস ব্যবহার করে ব্যালেন্স ট্রান্সফার করবেন।
এই সময় কম, শুরু করো।
স্টেপ 1, প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপস ডাউনলোড করে নিন। এজন্য প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপস ডাউনলোড করে নেবেন। মাইজিপি অ্যাপস ডাউনলোড করার জন্য প্লে স্টোরে এসে মাইজিপি অ্যাপস লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে মাইজিপি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। মাইজিপি অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর সরাসরি আপনাদের হয়তো এরকম ইন্টারফেস নাও আসতে পারে। যেহেতু আমার ফোনে আগে থেকে মাইজিপি অ্যাপ ডাউনলোড করা ছিল এবং লগ ইন করা ছিল, তাই এরকম ইন্টারফেস চলে আসছে। আপনি যদি নতুন মাইজিপি অ্যাপস ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনি নাম্বার দিবেন, তারপর উক্ত নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপি সাবমিট করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন সার্ভিসেস নামক একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন।
তো সর্বপ্রথম আপনি যেই নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন এখানে সেই নাম্বারটি দিয়ে দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন enter the amount to transfer between 10 to 100, অর্থাৎ আপনাকে এখানে 10 থেকে 100 টাকার মধ্যে ট্রান্সফার করতে হবে। আপনি যত টাকা ট্রান্সফার করবেন তত টাকা এখানে লিখে দিবেন। যেমন আমি 50 টাকা ট্রান্সফার করব, তাই 50 লিখছি। তারপর এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দিয়ে ট্রান্সফারে ক্লিক করলে টাকা ট্রান্সফার হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি দেখতে পান। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।